স্বাগতম জানাই লুসাইলে, ভবিষ্যতের সুন্দর শহর, যেখানে আমি নিজেই থাকি আর সেখানেই আমি আজকে ট্যুরিস্ট হয়ে গেলাম। ভাবছিলাম আজকে একটু হালকা পাতলা ভিডিও করব, লুসাইল ঘুরে দেখব, একটু ক্যাফেতে বসে চা খাবো, কিন্তু ভাই জীবন তো সোজা পথে চলে না। এই রাস্তা ধরে গেলেই ক্যাফে, আর এই দিক দিয়েই গেলেই মেরিনা, তাই তো? না রে ভাই, আমি তো আছি লুসাইলে, কি করে যাব মেরিনাতে? যাই হোক, এসব ছিল মজার কথা। সত্যি কথা বলতে একটা মজার কাহিনী হয়ে গেছে আমার সাথে, ঠিক আছে? লুসাইলে ঘুরতে যাব ভাবতে ভাবতে আমি লুসাইলে চলে গেলাম। লুসাইলে যাওয়ার পরে নতুন জামা পরে সানগ্লাস লাগিয়ে রেডি হলাম। মনে মনে ভাবতেছি যে আজকে সিনেম্যাটিক শটে ব্লগ বানাবো, কিন্তু গেলাম লুসাইল বুলেভার্ডে। এত সুন্দর জায়গা, মানুষজন হাঁটছে, ছবি তুলতেছে, সবাই সবার মতো করে ছবি তুলতেছে, আমিও ছবি তুলতেছি। আমার এক হাতে ক্যামেরা, অন্য হাতে করাক, আর পুরো মানে ভাবটা ছিল ইনফ্লুয়েন্সারের মুড, মানে মানুষ তাকিয়ে আছে। আসলে আমি একটা ইনফ্লুয়েন্সারের মুড নিলাম, ছবি তুলতেছি, ভিডিও করতেছি, মানে অন্য কোনো মুড নাই, সবাই সবার মতো এনজয় করতেছে, কিন্তু আমার মুড ছিল ইনফ্লুয়েন্সারের, ঠিক আছে? হঠাৎ দেখি সামনে একটা দারুণ বসার জায়গা। ভাবলাম যে বসে একটা স্লো মোশন শট নিব এখানে, মানে জায়গাটা সুন্দর ছিল, আমি বসে একটা ভাবতেছি যে স্লো মোশন শটটা নিলে কেমন হয়। সে আর যাই হোক, আমি বসে গেলাম সেই সুন্দর জায়গাটাতে। জায়গাটাতে বসে আমার হাতে ছিল চা, চায়ে দিলাম চুমুক, দিতে গিয়ে কিন্তু আমার হাত থেকে করাকটা পড়ে গেছে টি শার্টে, টি শার্টটা একদম মেখে গেছে। তারপর এক ভদ্রলোক হাসতে হাসতে বলতেছে যে ভাই সিনেম্যাটিক তো ভালোই হলো, এখন লন্ড্রি ব্লগ দেন। আমি তো ভাই সেই শরমে পড়ে গেলাম। যাই হোক, এরকম ঘুরতে বের হলে অনেক কিছুই হয়, কিন্তু জায়গাটা ছিল দেখার মতো, অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। আপনারা ভিডিওতে দেখতেছেন যে কত হাজার হাজার মানুষ ছুটির দিনে এই জায়গাটাতে আসে ঘুরতে। আর এখানে পানিগুলাও আমার কাছে মনে হচ্ছে যে আসলেই মানে কৃত্রিমভাবে যে এত সুন্দর করে তোলা যায়, এত সুন্দর করে এ করা যায়, এটা Qatar এ না আসলে আসলে ভাবাই যায় না। দেখুন মানুষ কিভাবে ভিডিও করতেছে, সবাই কিন্তু ভিডিও আর ফটোশুটেই ব্যস্ত ছিল, আমি কিন্তু ব্লগিংয়ে ব্যস্ত ছিলাম। আমি সেই মজা করেছি। আসলে Qatar যারা এখনও ঘুরতে আসেন নাই, Qatar এ ঘুরতে আসবেন, এরকম অসংখ্য অগণিত জায়গা পাবেন Qatar এ, যেগুলো দর্শনীয় এবং আকর্ষণীয় জায়গা। আপনারা ঘুরে ফিরে মজা পাবেন এবং আপনার টাকাটা, আপনার ঘুরতে আসাটা কিন্তু বৃথা যাবে না। কিছু না কিছু এখান থেকে পাবেন, হয়তোবা মনের শান্তি পাবেন, হয়তোবা টাকা পয়সা পাবেন। ঘুরতে আসলে তো আসলে টাকা পয়সা পাওয়া যায় না, কিন্তু মনের একটা শান্তি পাওয়া যায়। দেখুন এখানে বড় একটা বোর্ডে কিন্তু সবাই এখানে মুভি দেখতেছে, কেউ কেউ সিনেমা দেখতেছে। এখানে একটা বোর্ড না, এরকম কিন্তু অনেকগুলাই আছে, ঠিক আছে। পরিশেষে একটা কথা বলবো, যারা আমার এই ব্লগটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভাই, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না, ছোটো ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার আসলে মানে আগ্রহ বাড়িয়ে তুলবে ভিডিওর প্রতি, আর ভিডিও ভিডিও কোয়ালিটি ভালো করতে উৎসাহ।